ঘটনা নোয়াখালীর বাবা সময় টিভিতেও দিছে আর টিভিতেও দিছে সব পত্রিকার মধ্যে খবরটা গেছে ভিডিওটা এখনো ইউটিউবের মধ্যে আছে আপনি সার্চ দিলে পাবেন নোয়াখালীর ভিতরে এক হাফেজে কোরআন তাহার নামাজে নামাজ পড়া অবস্থায় এক রাকাত পড়ছে আর এক রাকাত বাকি আছে এই সময় গড়ায় ইন্তেকাল করেছে এক মাদ্রাসার বাচ্চা তালে বলে নেম ভিডিওটাও দেখলাম ছবিটাও দেখলাম দিলটা কই লাগবে আল্লাহ বাচ্চাটাও না বালক বাচ্চা আট বছর কি নয় বছর তার বয়স এই নয় দশ বছরের একটা বাচ্চা রাত্র চারটা তাহাজুদের টাইম আমি না লাইলি ফাতে হাজ্জাদ বিহি না ফিলে তার মাহমুদা ওই সময় পশুরা ঘুমায় পাখিরা ঘুমায় মানুষ ঘুমায় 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 চোর মানুষের পতিতা নারীরাও ঘুমায় চরিত্রহীন পুরুষরাও ঘুমায় মাদক সেবীরাও ঘুমায় পিন পতন স্তব্ধতা বিরাজ করে তাহার যদের টাইম আমার মালিক রহমতের দুয়ার খুলে ডাকতে থাকে আল্লাহ আমি মুস্তাক ফিরি আসুনি গুনাগার ক্ষমা চাবি ক্ষমা চা আমি আল্লাহ ধরে ক্ষমা করে দিব। আলা আমি মুস্তাদ জিকিন আসনি রিজিকে না রিজিক চা আমি আল্লাহ রিজিক দিয়া দিবো আল্লাম মুতালাম আসুনি কোন অসুস্থ রোগী আমার কাছে চা আমি আল্লাহ সেফা দিয়ে দিব এই বাচ্চাটা মাদ্রাসার ভিতরে আবার ছিল সিসি ক্যামেরা কেমনে কেমনে মারা গেছে পুরাই সিসি ক্যামেরার মনিটরে সব দরাখায় গেছে লাইন দেওয়া ছাত্ররা হেফজখানার ভিতরেই তা হাত যুদ্ধ করতেছে ছোট্ট তুমি চিন্তা করো তোমার বাচ্চাটার যদি কিন্তু আমি তো বলি ওই বাবার জীবন ধন্য যেই বাবার বাচ্চাটা নাবালক অবস্থায় কোরআন পড়া অবস্থায় তা হাত পড়া অবস্থায় নামাজরত অবস্থায় গভীর রাত্রে মালিকের ডাকে সারা দিয়া চলে গেল ওই বাবার নাজাতের জন্য এমন একটা সন্তানই যথেষ্ট কথা ঠিক না ঠিক যা দেখ ছেলেটায় নামাজ পড়ছে পুরা ভিডিওটা ছাড়ছে আপনি ইউটিউবে দেখতে পারবেন নোয়াখালীতে হাফেজে কোরআনের তাহাজুদের নামাজের মৃত্যু এই নামে আপনি সার্চ দিয়েন আমার কথার বাস্তবতা আপনি নিজের চোখে দেখেন এরপরে আমার বইলেন ছেলেটা হ্যাবজোখানার ভিতরে প্রথমে দেখেছি অজু বানাই অন্য সাথী ভাইদের সাথে নামাজে দাঁড়ায় প্রথম রাকাত নামাজ পড়েছে আল্লাহ একবার বলেছে নামাজ পড়ছে রুকু করছে সেজদা করছে বুড়া বড়ি নামাজের মধ্যেও যে মরণ হয় আমার জীবনে একেবারে লাইভ ভিডিও এই জীবনে আমি প্রথম দেখলাম ওর ভিডিওটা আমার সত্যি नाराज জাগাইছে ঈর্ষা লাগছে আল্লাহ মরণ দিবা তো দিবা এই রকমের মরণ হাসপাতালে নিয়ে আইছোতে ঢুকায় মরণ দিও না আল্লাহ বিদেশের বাড়িতে নিয়ে মরণ দিও না রাস্তায় গাড়ির চাকার নিচে ফালায় মরণ দিও না ডাকাতের হাতে মরণ দিও মরণ দিবা তো তোমার শেষ ডাকার অবস্থায় মরণ দিব কারণ কি আমতে যেন বলতে পারে আল্লাহ তোমার কদমে শেষ যাই বই রাখছি জীবনে ভালো কোনো আমল নাই রে বাবা কি আমল নিয়ে কবরে রওনা করলো আমার পর্দারের মা মাগ বাচ্চারা এক রাকাত নামাজ পড়েছে দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াইছে হয়তো সুরা পড়েছে সুরা পড়ার পর হয়তো আর রুকুতে যাবে এখন যাইতে পাশে আর একটা ছাত্র ছিল ওর উপরে এমনি হেলা পড়ে গেছে পাশের ছেলেটাও তো নাবালক বাচ্চা বুঝেও নাই মনে করছে ঢং করে মনে হয় তারপরেও ছেলেটা তারে ধরছে ধরতে অমনি হাতের মধ্যে দেখি শুয়ে পড়ছে আরো কয়েকজন ছাত্ররা ধৈরা বাহিরে নিয়ে গেছে বাহিরের হারাটার দেখি কিন্তু প্রতিবেদন তারা চেষ্টা করছিল মেডিকেলে নিয়ে যাইতে কিন্তু মেডিকেলও নিতে পারে নাই ফজরের টাইম হয় নাই তাহার টাইম পথের মধ্যে মারা গেছে তাহার যুদের নামাজের মধ্যে আল্লাহ কবুল করছে ওই বাবার জীবন কত ধন্য এ যে বাবার সন্তানটা তাহাজ্জুদ চুপই খোদার কবরে পাড়ি জমাইলো কে আমাদের ময়দানে এই ছেলের বাবার আল্লাহ তালা কি পরিমাণ ইজ্জত দিবে কি পরিমাণ সন্তান দিবে তোর ছেলে তো মদ খাইয়াও মরতে পারে তোর মেয়েটা তো টিকটক করতে গিয়ে মরতে পারে গত তিন দিন আগের যাত্রা ঘটনা হাই বলিস তারের কাছে দুইটা যুবতী মেয়ে অঙ্গভঙ্গি কইরা টিকটক করতে গিয়া ছাদের মধ্যে হাই বল্ডিস তারে তাকে ধরে বসছে আগুনে কুড়া জায়গায় মারা গেছে এই ঘটনা আমার থেকে এলাকার যুবকরা ভালো জানে ঠিক না যুবক কি বলো ঠিক কি না নাবে মারা গেছে শুধু তাইনারে যুবক আল আমিন নামে আরেক টিকটাকার ময়মনসিং পেট্রোল জ্বালায়া ফানি বিডিও বানাইতে গেছে পুকুরের মধ্যে পেট্রোল ঢাইলা তারপরে ডুব দিবে আগুনের তাপ নিবে মানুষ হাসানের জন্য এই জন্য আমার আল্লাহ কাই দা বেশি বেশি এত হয় না আলামিনের চল্লিশ পার্সেন্ট শরীরের অংশ পুড়ে গেছে তারা বাঁচানোটা কষ্ট হয়ে যাব আল্লাহ ধরা বাড়া শক্ত ধরা নাফর মানি করবি কবরে যাইতে হবে কি জবাব দিবে হাসুরের ময়দানে দাঁড়ায়া এই জন্য আমার বাবা ও আমার পর্দারের মা এই অলংকারের জন্য কত বাহানা করলি রে মা এ যুবক একটু ভবন করার জন্য ভালো থাকার জন্য ভালো খাওয়ার জন্য তাই না কামালি বাম হাতেও কামালি আরেকজনের মাইরা খালি জুলুম করলি হারাম কামাই করলি চল্লিশ হাজার দিয়া মোবাইল কিনলি পঞ্চাশ হাজার দিয়া ঘরে এল টেলিভিশন কিনলি পুরা ঘরটার জাহান্নাম বানায় ফেলছ রে যুবক কেমনে জান্নাতে যাবে নাজাতের তর জরিয়া নাই এই জিদ্গা ময়দান কত সুন্দর ময়দান দেখলাম কত সুন্দর বাউন্ডারি হয়েছে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এ যুবক ভাই তোর হাতে পায়ে ধরে যায় আমি বাকি কথাগুলো বলার আগে আগে তাহার যুদ্ধ যে পাঁচটা পুরস্কার পাইবা বাকি কথাগুলো বলার আগে এখানে আমি এমন কিছু যুবক চাই এমন কিছু বুড়া বাবা চাই এমন কিছু পর্দারের মা চাই যেই মায়েরা যেই বাবারা যেই বোনেরা যেই প্রবাসী ভাইরা এই আল্লাহর কাজের জন্য নবীর ঘরের কাজের জন্য এই ঈদগাহের জন্য এই কোরআনের প্রতিষ্ঠানের জন্য এমন কোন বান্দা যদি থাকেন হুজুর আমি আর গুনার মাঝে মাঝে আমি কি করি জানেননি মাঝে মাঝে আমি করি যেটা আমার হেবজুখানার বাচ্চারা যখন ভোর রাতে ওরা তাহার যুদ্ধ পড়তে উঠে বাংলাদেশে এমন কোন হেবজুখানা নাই মাদ্রাসা নাই যেখানে ছাত্ররা ভোর রাতে তাহার যুদ্ধ পড়ে না ওদের সিস্টেম রুটিনই হলো তিনটায় সাড়ে তিনটায় উঠতে হবে টাইম অনুযায়ী এক দেড় ঘন্টা আগে উঠতে হয় ফজরে তাহার যুদের টাইমে ওই সময় ওই আহারে আর এই হেফজোখানায় সাধারণত বড় বাচ্চা ভর্তি করা হয় না আমাদের ওখানে নিয়ম হলো না বালে হবে না হয়তো সে হেফজখানায় কি হবে না ভর্তি হওয়ার যোগ্য নয় তোমার এই কিতাবখানায় দিয়ে হেফজ খানায় রাখা হবে না ছোট ছোট বাচ্চারা আট দশ সাত নয় এগারো সর্বোচ্চ বারো হইতে পারে দেখতে ছোট এইগুলো আমরা ভর্তি করি আর কি মাঝে মাঝে হেফজোখানার বাচ্চাগুলো ঠান্ডা পানি দিয়ে অজু বানায় এই কনকনে শীতের মধ্যে মানুষ ল্যাপের ভিতর থেকে কম্বল ছাড়া বের হয় না এই বাচ্চারা ঠান্ডা পানি দেয়া ওজু বানায় অনেক সময় এতিম বাচ্চা তাকে মা নাই বাবা নাই একদিন আমি উপরে গেছি যায় দেখি বাচ্চারা ওজু বানাইতেছে একটা ছোট্ট বাচ্চা ছিঁড়া একটা রোমাল ওই যে লাল রমাল মনে ওই সুতা উঠতে উঠতে মনে হয় দুবলার মতো এরকম হয়ে গেছে মাথার মধ্যে পুরান একটা রুমাল ওইটাই পেঁচায় রাখছে গলার মধ্যে ও জুবানাইছে এমনি এমনি কাঁপতেছে রে থরথর করে কাঁপতেছে শরীরে তো আর কোনো সুইটার মুইটার না খেলাটা রুমাল পেঁচানো কিরে বাবা গায়ে হাত দিলাম দেখি ভিতরে হয়তো একটা গেঞ্জি আছে কিন্তু উপরে কোনো সুইটার নাই ওই রুমালটার এভাবে শীতে কাঁপতেস জড়ো জড়ো হয়ে গেছে তা হাত জুত এরপরে ছেলেটাই কোরআন শরীফ নিয়ে বসবে একটু ডাক দিলাম বাজানে দিঘাস তোমার এই অবস্থা কেন এই হালাত শীত লাগতেছে সুইটার কেন না কেন তোমার বাবারে বড় না কেন সুইটার কিনা দিতে কয় হুজুর বাবা নাই জন্ম হয়ে বাবা দেখি নাই ছোটবেলায় আমার জন্মের পরে বাবা তো অন্ধকার কবরে শুয়ে গেছে কার কাছে গিয়া বলবো আমি কই তোমার মারে বলো কয় খুচুর আমার জন্মের পর আমার মামারা আমার মারে আরেক জায়গায় বিয়া দিয়ে দিছে আর আমার এক মামা ছিল সে এখন দেশে নাই খবর নেওয়ার মানুষ নাই হুজুর কোন রকম একটু পরেই তো কম্বলের ভিতরে শুয়া পড়ম সমস্যা নাই হুজুরের পর আবার একটু বাচ্চাদের আবার সকালে একটু ঘুমের টাইম আছে অথচ তোমার বাচ্চার জন্য জাজিম তো সব কম্বল দামি দামি কম্বল এক একটা কম্বলের দাম সাত হাজার আট হাজার ওই কম্বলের মধ্যে বৈশা বৈশা তোমার ছেলে গোনা করতেস আর এই বাচ্চা একটা শীতের কাপড় পায় না কোরআন এদের কাছ থেকে ফোনেও এই তাহার টাইমে বাচ্চাগুলো যখন উঠে পানির বোতলটা সামনে গিয়া ধৈর বাজান একটা ফু ওরা নিষ্পাপ বাচ্চা ওদের জবানে কোরআন ওদের সিনায় কোরআন ওদের চোখ কোরআন দেখে ওরা টিভি দেখে না ওরা নাটক সিনেমা ওরা টিকটক দেখে না মাদ্রাসার মধ্যে ওরা কোরআন পড়ে কোরআন ধরে সিনায় কোরআন হাতে কোরআন সামনে কোরআন পরেও কোরআন ওদের হাত পবিত্র চোখ পবিত্র ওদের জবান পবিত্র ওদের সিনাটাও পবিত্র এখনো নিষ্পাপ নাবালক বাচ্চা বুঝে না আবার এতি মাস হয় মা নাই বাবা নাই ওরা চোখের পানি ফালায় কান্দে ওই সময় তুমি একটা পানির ফু আইন যত বড় রোগ থাকুক ওদের ফুর বরকত আল্লাহ তালা সব রোগ সারায়া দিবে কথা ঠিক না ব্যাঠিক যা দেখ এ আমার বাবা তোমরা তো জানো না আজকে ফজরের পরে নামাজ পড়ে আবার যখন একটু ঘুমাইলাম আমার এক ছাত্র সকাল সাড়ে দশটার দিকে আমার একটা ছবি দিছে আমার হোয়াটসঅ্যাপে ওইটা ওঠার পরে আমি চেক করলাম দেখি কেউ কোনো জরুরি মাফিলের জন্য অনেকে ফোন টোন করে দিছে কিনা দেখাই ওই ছবিটা দেখ খাই দেখে আমার ওই জায়গার ভিতর আমি একেবারে বিহ্বল হয়ে পড়লাম শরীরটা যেন ভেঙে পড়লো বসে পড়ছি জায়গার ভিতরে দৃশ্যটা দেখে আমি আর সহ্য করতে পারি নাই আল্লাহ তালা কবুল করছে ওই সময় তোমার কবুল হয় কখন গিয়া চাও ডাক্তারের কাছে দৌড়াও রোগ ভালো হয় না মেয়ে বিয়ে হয় না ছেলেটা মাদক সেবি হয়ে গেছে রাস্তায় রাস্তায় কান্দ কবিরাজের কাছে যাও ডাক্তারের কাছে যাও কবিরাজ পারবে না ডাক্তার পারবে না তাহাজ্জুদের সময় উঠো রে বাবা ওই সময় ওইটা মালিক রে একটা ডাক্তার আল্লাহ আমার ছেলেরা যদি তুমি ভালো না বানাও পরে যদি স্বাভাবিক জীবন ফিলায় না দাও আমি বাবার জীবনটা নরক হয়ে যাবে আমি বাবা জাহান নামি হয়ে যাব রে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি আমার ছেলেটার ভালো বানায়া দাও বাবা যদি চোখের পারে ফালায়া তাহার যদি সময় আল্লাহর কাছে কাঁদে আমি কসম দিয়া বলি চ্যালেঞ্জ করে বলি লেখা রাখেন চল্লিশ দিন আমল করে দেখেন আপনার সন্তান ডাল্লাহ ওলি বানায়া দিবে চিৎকার মেরে কান্না আল্লাহ একবার বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না এই জন্য আমার বাবা মাঝে মাঝে আমি কি করি জানেননি মাঝে মাঝে আমি করি যেটা আমার হেফজুখানার বাচ্চারা যখন ভোর রাতে বাংলাদেশে এমন কোন হেফজুখানা নাই মাদ্রাসা নাই যেখানে ছাত্ররা ভোর রাতে তাহার পড়ে না ওদের সিস্টেম রুটিনই হলো তিনটায় সাড়ে তিনটায় উঠতে হবে টাইম অনুযায়ী এক দেড় ঘন্টা আগে উঠতে হয় ফজরে তাহার জুতের টাইমে ওই সময় ওইটা আহারে আর এই হেফজোখানায় সাধারণত বড় বাচ্চা ভর্তি করা হয় না আমাদের ওখানে নিয়ম হলো না বালে হবে না হয়তো সে হেফজখানা কি হবে না ভর্তি হওয়ার যোগ্য নয় তোমার কিতাব খানায় দিয়ে হেফজ খানা রাখা হবে না ছোট ছোট বাচ্চারা আট দশ সাত নয় এগারো সর্বোচ্চ বারো হইতে পারে দেখতে ছোট এইগুলো আমরা ভর্তি করি আর কি মাঝে মাঝে হেফজোখানার বাচ্চাগুলো ঠান্ডা পানি দিয়ে অজু বানায় এই কনকনে শীতের মধ্যে মানুষ ল্যাপের ভিতর থেকে কম্বল ছাড়া বের হয় না এই বাচ্চারা ঠান্ডা পানি দিয়ে ওজু বানায় অনেক সময় এতিম বাচ্চা তাকে মা নাই বাবা নাই একদিন আমি উপরে গেছি যায়া দেখি বাচ্চারা ওজু বানাইতেছে একটা ছোট্ট বাচ্চা সিরা একটা রোমাল ওই যে লাল রুমাল মনে হয় ওই সুতা উঠতে উঠতে মানে দুবলার মতো এরকম হয়ে গেছে মাথার মধ্যে পুরান একটা রোমাল ওইটাই পেশায় রাখছে গলার মধ্যে ও জুবানাইছে এমনি এমনি কাঁপতেছে দিই থরথর করে কাঁপতেছে শরীরে তো আর কোনো সুইটার মোটার না একটা রুমাল পেঁচানো কিরে বাবা গায়ে হাত দিলাম দেখি ভিতরে হয়তো একটা গেঞ্জি আছে কিন্তু উপরে কোনো সুইটার নাই ওই রুমালটার এইভাবে শীতে কাঁপতেস জড়ো সড়ো হয়ে গেছে তা হাত জুত পইরা এরপরে ছেলেটাই কোরআন শরীফ নিয়ে বসবে একটু ডাক দিলাম বাজানে দিঘাস তোমার এই অবস্থা কেন এই হালাত শীত লাগতেছে সুইটার কেন না কেন তোমার বাবারে বড় না কেন সুইটার কিনা দিতে কয় হুজুর বাবা নাই জন্ম হয়ে বাবা দেখি নাই ছোটবেলায় আমার জন্মের পরে বাবা তো অন্ধকার কবরে শুয়ে গেছে কার কাছে গিয়া বলবো আমি কই তোমার মারে বলো কয়েক হুজুর আমার জন্মের পর আমার মামারা আমার মারে আরেক জায়গায় বিয়া দিয়ে দিছে আর আমার এক মামা ছিল সেও এখন দেশে নাই খবর নেওয়ার মানুষ নাই হুজুর কোন রকম একটু পরেই তো কম্বলের ভিতরে শুয়া পড়ো সমস্যা নাই হজুরের পর আবার একটু বাচ্চাদের আবার সকালে একটু ঘুমের টাইম আছে অথচ তোমার বাচ্চার জন্য জাজিম তোষক কম্বল দামি দামি কম্বল এক একটা কম্বলের দাম সাত হাজার আট হাজার ওই কম্বলের মধ্যে বৈসা বৈশা তোমার ছেলে গোনা করতিস আর এই বাচ্চা একটা শীতের কাপড় পায় না কোরআন পড়তিস এদের কাছ থেকে ফোনেও এই তাহার টাইমে বাচ্চাগুলো যখন উঠে পানির বোতলটা ওদের সামনে গিয়ে ধরলো বাজান একটা ওরা নিষ্পাপ পাচ্ছে ওদের জবানে কোরআন ওদের সিনায় কোরআন ওদের চোখ কোরআন দেখে ওরা টিভি দেখে না ওরা নাটক সিনেমা ওরা টিকটক দেখে না মাদ্রাসার মধ্যে ওরা কোরআন পড়ে কোরআন ধরে সিনায় কোরআন হাতে কোরআন সামনে কোরআন পরেও কোরআন ওদের হাত পবিত্র চোখ পবিত্র ওদের জবান পবিত্র ওদের সিনাটাও পবিত্র এখনো নিষ্পাপ নাবালক বাচ্চা বুঝে না আবার এতি মাস হয় মা নাই বাবা নাই ওরা চোখের পানি ফালায় কান্দে ওই সময় তুমি একটা পানির ফু আইনো যত বড় রোগ থাকুক ওদের ফুর বরকত তালা সব রোগ সারায়া দিবে কথা ঠিক না ঠিক যা এ আমার বাবা তোমরা তো জানো না আজকে ফজরের পরে নামাজ পড়ে আবার যখন একটু ঘুমাইলাম আমার এক ছাত্র সকাল সাড়ে দশটার দিকে আমার একটা ছবি দিছে আমার হোয়াটসঅ্যাপে ওইটা উঠার পরে আমি চেক করলাম দেখি কেউ কোনো জরুরি মাহফিলের জন্য অনেকে ফোন টোন করে দিছে কিনা দিই খাই ওই ছবিটা দই খাই দেখে আমার ওই জায়গার ভিতরে আমি একেবারে বিহবাল হয়ে পড়লাম শরীরটা যেন ভেঙে পড়লো বৈশাপড়ছে জায়গার ভিতরে